আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তোমরা যেখানেই থাকো আমার উপর দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান আমাদের স্বাস্থ্য নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। আপনারা যারা আমাদেরকে দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনুষ্ঠানে স্বাগতম। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, আমাদের স্বাস্থ্য অনুষ্ঠানের মধ্যে আমরা স্বাস্থ্য বিষয়ক কথা বলে থাকি। স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আমরা এই অনুষ্ঠান করে থাকি। আজকেরও একটি বিষয় আমাদের মাঝে থাকবে। শীতকালীন কিছু রোগ সম্পর্কিত আমরা ধারাবাহিক আলোচনা করতেছিলাম। আজকেরও শীতকালীন রোগ সম্পর্কিত একটি ভাইরাস সম্পর্কে আজকে আমরা জানব। আমরা আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা খেজুরের রসের সাথে সম্পৃক্ত রয়েছে। আরও কী কী জিনিসের সাথে সম্পৃক্ত তা আজকেরও আমরা আমাদের সাথে ডাক্তার মাহবুব আলম রয়েছেন আমাদের সাথে, ওনার কাছ থেকে আমরা আজকে জানব, বিশদ আলোচনা শ্রবণ করব। ভাইরাসের নাম হচ্ছে নিপা ভাইরাস। কিছুদিন পূর্বেও আমাদের বাংলাদেশে এই ভাইরাসের কোনো লক্ষণ দেখা যেত না, কিন্তু ইদানিং এই নিপা ভাইরাস পাওয়া যাচ্ছে এবং এ দ্বারা মানুষ আক্রান্ত হচ্ছে, অনেকের জীবন নাশ হচ্ছে। শুরুতেই আমরা এই নিপা ভাইরাস কি এ সম্পর্কে আমরা আলোচনা শুনব। এর পূর্বে আসুন আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা হাদিস শরীফের মধ্যে রয়েছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। যেহেতু স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান, আর স্বাস্থ্যই সকল সুখের মূল, স্বাস্থ্যই ইবাদতের মূল। স্বাস্থ্য ভালো থাকলে ইবাদত খুব ভালোভাবে করা যায়। ইবাদতের মধ্যে আপনার যেইভাবে করা দরকার সেভাবে করা যায়, ইবাদতের মধ্যে স্বাদ পাওয়া যায়। স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে ইবাদত করেও মজা লাগে না।
কেউ নামাজে দাঁড়িয়ে গেল, কারো কাশি হলো, সে কাশতে শুরু করে দিল, ইবাদতের মধ্যে বিঘ্ন ঘটল। সেভাবে করে যদি আমরা মনোযোগ দিয়ে শ্রবণ করি আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে, ইনশাআল্লাহ তাআলা আমরা উপকার সাধিত হব ইনশাআল্লাহ। ডক্টর সাহেব, প্রথমেই আমরা জানব নিপা ভাইরাস কি?
আসসালাতু ওয়াসসালামু আলাইকুম রাসূলুল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নিপা ভাইরাস আগে জানতে হবে যে আসলে নিপা ভাইরাসটা কোথা থেকে নামকরণ করা হলো। নিপা ভাইরাসটা 1998 সালে মালয়েশিয়াতে প্রথম এপিডেমিক হিসাবে আউটব্রেক হয়। তখন দেখা গেছে যে এটা মূলত নিপা ভাইরাসটা জুনোটিক ডিজিজ। জুনোটিক ডিজিজ হলো সেগুলো যেগুলো অ্যানিম্যাল থেকে মানুষের ভিতরে ছড়ায়, সেগুলোকে বলা হয় জুনোটিক ডিজিজ, পশু পাখি থেকে।
পশু পাখি থেকে
প্রথম অ্যাটাক হয় মালয়েশিয়ায় 1998 সালে। ওখানে দেখা গেল যে ফিগ মানে শুকর, যেগুলো শুকরের খামারে শুকর মারা যাচ্ছে। তখন ওখানে পরীক্ষা করে দেখা গেল যে এক ধরনের ভাইরাস জনিত কারণে ওগুলো মারা যাচ্ছে। তখন এটাকে আইডেন্টিফাই করা হলো এবং ওই যেই গ্রামে এই অ্যাটাকটা হলো সেই গ্রামের নাম ছিল নিফা। ওই গ্রামের নাম অনুসারেই পরবর্তীতে এই ভাইরাসের নাম করা হয় নিপা ভাইরাস।
নিপা ভাইরাস।
আর নিপা ভাইরাস মূলত মেডিকেলে আমরা যা পড়ি, ভাইরাসের কিছু শ্রেণী বিভাগ থাকে, অনেক ধরনের ভাইরাস আছে আমাদের চারপাশে। নিপা ভাইরাস মূলত হলো প্যারামিক্সো ভাইরাস ফ্যামিলির একটা ভাইরাস। বাংলাদেশে 2014 সালে একটা আউটব্রেক হয়েছিল, বিশেষত পশ্চিম উত্তর অঞ্চলে। আর এই নিপা ভাইরাসটা মূলত ছড়াই হলো শীতকালে গ্রাম অঞ্চলে খেজুর গাছ থেকে আমরা খেজুর রস সংগ্রহ করি, বাদুর দ্বারা যদি ওই খেজুরের রস কন্টামিনেটেড হয়, বাদুরের মাধ্যমে মূলত নিপা ভাইরাসটা আমাদের দেশে ছড়ায়। হ্যাঁ, বাদুর হলো রিজার্ভিয়র, হ্যাঁ, বাদুরের মাধ্যমে ছড়ায়।
বাংলাদেশের মধ্যে বাদুরের মাধ্যমে
তো বাদুর যদি ওই খেজুরের রস, বাদুর তো ইউজুয়ালি খেজুরের রস খেতে যায়, হ্যাঁ, যেখানে খেজুরের রস সংগ্রহ করা হয়, ওই বাদুর যদি কন্টামিনেটেড করে হলো নিপা ভাইরাস দ্বারা, ভাইরাস দ্বারা যদি ওই খেজুরের রসটাকে কন্টামিনেট করে, আর আমরা যদি সেই খেজুরের রস কাঁচা খেয়ে ফেলি, বয়েল না করে, সিদ্ধ না করে, তাহলে নিপা ভাইরাস আক্রান্ত হওয়ার সম্ভাবনা।
আক্রান্ত হবে। মূলত আপনার যে বাদুরের শরীরে, যে বাদুরের কাছে নিপা ভাইরাস আছে, ওই নিপা ভাইরাস সম্বলিত বাদুরটি যদি খেজুরের রস পান করে, তাহলে আপনার গিয়ে ওই রস যদি বয়েলবিহীন মানুষ খায়, তখন তার নিপা ভাইরাসে আক্রান্ত হবে।
নিপা ভাইরাস আছে। খেজুরের রস পান করে, ওই রস যদি মানুষ, হ্যাঁ, আমরা খেয়ে ফেলে, মানুষ খেয়ে ফেলে, তখনই নিপা ভাইরাস দ্বারা আক্রান্ত হবে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া বাদুর অন্যান্য ফল খেয়ে ফেলে, আংশিক ফল খেয়ে ফেললো, এটা নিচে পড়ে গেল বা এটা গাছেই থাকলো, পরবর্তীতে আমরা ফাঁকা ফলটা ফেলে খেয়ে ফেললাম, হ্যাঁ, সেখানে যদি ওই নিপা ভাইরাস কন্টামিনেশন হয়ে থাকে তাহলে কিন্তু হবে।
শুধু শীতকালীন না, অন্যান্য সময় কলার মধ্যে হতে পারে, কাঁঠালের মধ্যে হতে পারে, আমের মধ্যে হতে পারে, অন্যান্য ফল
শীতকালে না, অন্যান্য সময় হইতে পারে। হ্যাঁ, কলার মধ্যে হতে পারে, কাঁঠা আমের মধ্যে হতে পারে, আমের মধ্যে হতে পারে, ফল যেগুলা বাদুর খেয়ে ফেলে,
খেয়ে ফেলে। আমাদের বাংলাদেশে মূলত বাদুড়ের মাধ্যমে ছড়াচ্ছে, এটা অন্য কোনো প্রাণীতে ছড়াচ্ছে না।
বাদুরের মাধ্যমে ছড়াচ্ছে, অন্য কোনো প্রাণী না ছড়াচ্ছে না।
জি, নিপা ভাইরাস কি আমরা শ্রবণ করলাম দর্শক শ্রোতা, যে বাদুড়ের মাধ্যমে আমাদের দেশে এই নিপা ভাইরাস ছড়ায়। তো সেজন্য আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে করে বাদুড়ে ভক্ষণকৃত কোনো রস এটা বয়েল ছাড়া না খাওয়া হয়, তাহলে এই নিপা ভাইরাস ছড়ানোর সম্ভাবনা থাকে। এটা কী ধরনের রোগ, কিভাবে ছড়ায়, বিস্তারিত আলোচনা
এটা ভাইরাসজনিত কারণে, এটা আগে পূর্বে আলোচনা হয়েছে যেটা নিপা ভাইরাসটা মূলত এক ধরনের ভাইরাস, এটা ভাইরাসজনিত কারণে হয়। ছড়ানোর ব্যাপারটা আমরা আলোচনা অলরেডি করে ফেলছে অনেকটা, যে কন্টামিনেশনের মাধ্যমে হয় মূলত খেজুরের রস বা অন্যান্য যে ফল যেগুলো বাদুর বক্ষণ করে সেগুলো যদি আমরা খাই, র খাই মানে কাঁচা কাঁচা খাই, তাহলে কিন্তু ছড়াবে, এভাবেই মূলত ছড়ায়। এছাড়া অ্যানিমেলের ক্ষেত্রে, যেটা অ্যানিমেলের ক্ষেত্রে হলো, অথবা এটা পার্সন টু পার্সনও ছড়াইতে পারে। যেমন কারো যদি নিপা ভাইরাস দ্বারা সে আক্রান্ত থাকে মানুষ, তার কন্ট্যাক্টে যদি আমরা যাই, তার সেবা শুশ্রূষা করতে যাই, দেখা গেছে যে তার যে সিক্রেশনগুলো সেলাই বা হ্যাঁ বা তার ইউরিনের মাধ্যমে অনেক সময় যায়, মানে তার যে সিক্রেশনগুলোর মাধ্যমে কিন্তু আমাদের কাছে আসতে পারে, বা রেসপিরেটরি ড্রপলেটের মাধ্যমে আসতে পারে।
আসতে পারে।
আমরা হাঁচি কাশি দিল তখন কি হলো, হাঁচি কাশির মাধ্যমে আসতে পারে, মুখে লালার মাধ্যমে আসতে পারে,
হাঁচি কাশির মাধ্যমে আসতে পারে, মুখের লালার মাধ্যমে আসতে পারে। জি জি, মানে অর্থাৎ এই রোগে যিনি আপনার আক্রান্ত হয়েছে ওনার মাধ্যমে রোগটা ছড়াতে পারে।
আক্রান্ত, হ্যাঁ ছড়াতে পারে।
এর লক্ষণ কি কি হতে পারে?
লক্ষণগুলো জ্বর থাকবে, মাথা ব্যথা থাকবে, খিঁচুনি থাকতে পারে, সাথে খিঁচুনি থাকবে।
রস খাওয়ার কয়দিনের মধ্যে এটা হওয়ার সম্ভব থাকে?
এটা ইউজুয়ালি বলা হয় যে রস খাওয়ার ইনকিউবেশন পিরিয়ডটা হলো 48 ঘন্টা, 48 আওয়ার্স, হ্যাঁ তার মধ্যে হইতে পারে। এটা জ্বর থাকবে, মাথা ব্যথা থাকবে, খিঁচুনি থাকবে, অনেক সময় প্রলাপ বকবে, হ্যাঁ আবল তাবল বকবে, কি বলতেছে সে নিজেও জানবে না, হ্যাঁ শ্বাসকষ্ট হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে।
জি, শ্বাসকষ্ট হতে পারে। আর এগুলোই মূলত লক্ষণ।
এগুলোই মূলত লক্ষণ।
প্রতিকার কি?
প্রতিকারটা আমরা যদি যেই খেজুরের রস আমরা তো খাবো, এটা পছন্দ, সবারই পছন্দ, শীতকালে খেজুরের রস খায়, আমরা এটা বয়েল করে খাবো, কাঁচা খাবো না।
কাঁচা খাবো না,
এক নম্বর কথা হলো বয়েল করে খাইতে হবে, অথবা যেখান থেকে খেজুরের রসটাকে আমরা ইয়ে করবো, কালেক্ট করবো, বা যেখান থেকে খেজুরের রস কালেক্ট করা হয় সেখানে এমন কোনো প্রোটেক্টিভ মেজার নেবো যেন বাদুর দ্বারা কন্টামিনেশন না হইতে পারে।
আক্রমণ না হয়।
হ্যাঁ, বাদুর দ্বারা কোনো কন্টামিনেশন না হয়, এবং যেই ফলগুলা, বিশেষত যে আদা খাওয়া ফল, বাদুড়ের আদা খাওয়া ফলগুলো আমরা খাবো না, অথবা আমরা যখনই ফল খাবো তখন এটা ভালো করে ওয়াশ করে নিয়ে, মানে ধুয়ে, ভালো করে ধুয়ে তারপর খাবো, অথবা খোসা চড়াইয়ে খাবো, তাহলে আর কন্টামিনেশন হওয়ার চান্স থাকবে না, এই রোগ আর হবে না।
আচ্ছা আচ্ছা, শীতকালীন রোগ সম্পর্কে আমরা আলোচনা করছিলাম। তো শীতকালে আমাদের কি কি রোগের আপনার প্রাদুর্ভাব বেশি থাকে, কি কি রোগ হতে পারে, এ সম্পর্কে কিছু যদি বলেন।
শীতকালীন রোগ আসলে কিছু কিছু রোগ যেমন নিপা ভাইরাস, rota virus diarrhoea, ছোটো ছোটো বাচ্চাদের আন্ডার 5 চিলড্রেন যারা 5 বছর বয়স বাচ্চাদের বা এর নিচের বাচ্চাদের রোটা ভাইরাস ডায়রিয়া হয়, মামস হয়, চিকেন পক্স হইতে পারে, চিকেন পক্স, এগুলোর প্রাদুর্ভাব বেড়ে যায়।
আচ্ছা, তো রোটা ভাইরাসটা কি?
রোটা ভাইরাস তাও এক ধরনের ভাইরাস, এটা ইউজুয়ালি বাচ্চাদের ক্ষেত্রে যেটা করে ডায়রিয়া করে, বাচ্চাদের ডায়রিয়া করে, অ্যাকিউট ওয়াটারি ডায়রিয়া হয়। এটা রেট্রোভাইরাস ফ্যামিলির একটা ভাইরাস, রেট্রোভাইরাস ফ্যামিলির একটা ভাইরাস।
আচ্ছা, এর লক্ষণ কি হতে পারে? রোটা ভাইরাস আর মানে ছোট বাচ্চাদের যেহেতু হয় বললেন, লক্ষণ কি কি হতে পারে?
ইউজুয়ালি অন্যান্য ডায়রিয়া বা পাতলা পায়খানার যে সমস্ত উপসর্গগুলো এখানে অনেকটা ওরকমই, পাতলা পায়খানা থাকবে, হ্যাঁ, পাতলা পায়খানা হবে, সাথে জ্বর থাকবে, পেট ব্যথা থাকবে, পানির শূন্যতা দেখা দেবে।
পানির শূন্যতা দেখা দেবে।
এখানে পানির শূন্যতাটা খুব দ্রুত হবে, কারণ এখানে ডায়রিয়ার ইয়েটা ফ্রিকোয়েন্সিটা খুব বেশি, ডায়রিয়ার ফ্রিকোয়েন্সি বেশি হতে পানির শূন্যতা বেশি হবে। আর বিশেষত ছোটো বাচ্চাদের যেহেতু হয়, ছোটো বাচ্চাদের শরীরে জলীয় অংশের পরিমাণ কম থাকে, তাদের শরীরে ফ্যাট বেশি থাকে, তো সেখানে অতি দ্রুতই ইয়ে হয়ে যায়, পানি শূন্যতা দেখা দেয়, বাচ্চা খুব বেশি দুর্বল হয়ে যাবে, নেতিয়ে পড়বে, বাচ্চার যে চামড়া শুকিয়ে যাবে বা চামড়া পাতলা হয়ে যাবে, হ্যাঁ, এগুলোই মূলত হলো লক্ষণ
হুম হুম আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক শ্রোতা, আমরা দুইটি ভাইরাস নিয়ে আলোচনা করছিলাম, নিপা ভাইরাস এবং রোটা ভাইরাস। নিপা ভাইরাস তো শীতকালীন একটা রোগ, এটা অন্যান্য সময়ও হতে পারে, বাদুড়ের মাধ্যমে এটা ছড়ায়। আর পাশাপাশি রোটা ভাইরাস, এটা ছোট বাচ্চাদের ডায়রিয়ার ব্যাপারটা ডক্টর সাহেব বললেন।
হয়ে গেছে। হ্যাঁ,
আর রোটা ভাইরাস এর করণীয় কি, মানে যাতে না হয়?
রোটা ভাইরাস করণীয় সেটা তো ঠিক আছে, এর আগে আমরা একটু রোটা ভাইরাস বা ডায়রিয়া হইলে আমরা কী চিকিৎসা দেবো সেটা নিয়ে একটু আলোচনা করা যায়। চিকিৎসা ইউজুয়ালি অন্যান্য পাতলা পায়খানা বা অন্যান্য ডায়রিয়ার যে চিকিৎসা, সেটাই চিকিৎসা তিন স্তর হয়। এটা আমরা ইউজুয়ালি দেখি যে পানি শূন্যতার উপর নির্ভর করে, মানে আমরা যদি মেডিকেল টার্মে বলতে যাই তাহলে ডিহাইড্রেশনের পরিমাণ দেখে, কিছু নো সাইন অফ ডিহাইড্রেশন, কিছু আছে সাম সাইন অফ ডিহাইড্রেশন, কিছু আছে severe dehydration. No sign of dehydration সেটা হলো যে আমরা দেখবো যে কিছু লক্ষণ দেখে বুঝবো, দেখবো যে বাচ্চা প্লেফুল, খেলাধুলা করতেছে, তার কোনো সমস্যা নেই, তার পাতলা পায়খানা কিন্তু সে খেলাধুলা করতেছে, স্বাভাবিক সে খেলাধুলা করতেছে, তাহলে বুঝতে হবে যে তার পানির শূন্যতা নাই, ঠিক আছে, পানির শূন্যতার যে উপসর্গগুলো সেটা নাই। অথবা তা আমরা যদি স্কিন পিঞ্চে যেটা আমরা যদি পেটের চামড়া ধরে টান দিই, দেখবো যে এটা খুব দ্রুতই আবার মিশে গেছে। এখানে এগুলো হলো নো সাইন অফ ডিহাইড্রেশনের সাইন। যদি এরকম হয় তাহলে আমরা সেক্ষেত্রে যেটা করব, বাচ্চাকে আমরা স্বাভাবিক খাবার দাবার দেবো, পাশাপাশি আমরা খাবার স্যালাইন দেবো, প্রত্যেকবার পায়খানার পর পরে আমরা খাবার স্যালাইন দেবো, ডাবের পানি দেবো, কাঁচা কলা দেবো বা কাঁচা কলার ভর্তা এগুলো করে খাবো, সিরার পানি দেবো, এগুলো বাড়িতে রেখেই চিকিৎসা করা যায়, ঠিক আছে।
জি,
কিন্তু যদি আমরা দেখি যে মডারেট সাইন অফ ডিহাইড্রেশন বা সাম সাইন অফ ডিহাইড্রেশন যেটাকে বলা হয়, সাম সাইন অফ ডিহাইড্রেশন, সেটা হলো বাচ্চা একটু ইরিটেবল থাকবে, সে অল্পতেই রেগে যাবে, কান্নাকাটি করবে, সে খুব ইগারলি সে পানি পান করতে চাবে বা সে পানি দেখলেই খেতে চাবে, পান করতে চাবে। অথবা আমরা যদি দেখি যে তার স্কিন পিঞ্চটা যদি আমরা দেখি তাহলে দেখবো যে এটা যাচ্ছে, চলে যাচ্ছে, মিশে যাচ্ছে, কিন্তু আস্তে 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 মিশে যাচ্ছে।
আস্তে আস্তে
অথবা আমরা দেখবো যে তার জিহ্বাটি অনেক সময় দেখা যায় জিহ্বাটা একেবারেই শুকনা শুকনা এরকম থাকলে আমরা বুঝবো যে একেবারে শুকনা না, কিছুটা শুকনা শুকনা মনে হয়, এরকম হলে আমরা বুঝবো যে এটা হলো সাম সাইন অফ ডিহাইড্রেশন। সেক্ষেত্রেও আমরা কি করতে পারি, যদি বাচ্চা মুখে খায়, খেতে চায়, তাহলে আমরা তাকে বারবার স্যালাইন খাওয়াবো, পানি খাওয়াবো, হ্যাঁ, বা আমরা ডাবের পানি দিতে পারি, চিড়ার পানি, এগুলো দিয়ে আমরা এটা এই স্টেজ পর্যন্ত আমরা বাসায় চিকিৎসা করতে পারবো। কিন্তু যদি দেখি যে সিভিয়ার ডিহাইড্রেশন, সিভিয়ার ডিহাইড্রেশন আমরা কীভাবে বুঝবো? বাচ্চা টোটালি একেবারেই দুর্বল হয়ে গেছে, সে লেথার্জিক, হ্যাঁ, সে নেতায় পড়ছে, সে মানে কথা বলতে পারতেছে না, সে অনেকটা অজ্ঞানের মতো, অনেকটা সে জ্ঞান হারাই ফেলছে, যদি এরকম মনে হয়, বা তার যদি স্কিন পিসটা আমরা দেখি এটা একেবারে ভেরি স্লোলি যাবে, ভেরি ভেরি স্লোলি মিশবে, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে এটা বুঝতে হবে যে সিভিয়ার সাইন অফ ডিহাইড্রেশন।
উঠতে পারে না, বসতে পারে না,
ওই ক্ষেত্রে যেটা করতে হবে, বাচ্চা তো মুখে খাইতে পারবে না, তখন তাকে হসপিটালে নিতে হবে, হসপিটালাইজ করতে হবে, তাকে ইন্টারভেনাস রুটে ইয়ে দিতে হবে, স্যালাইন দিতে হবে, ডিহাইড্রেশন কারেকশন করতে হবে।
স্যালাইন দিতে হবে,
এটা হলো মোটামুটি হলো চিকিৎসা, অ্যাজ ইউজুয়াল চিকিৎসা যেটা। এছাড়া আমরা কিছু প্রিভেনশন নিতে পারি, যেটা হলো যে ভাইরাস দ্বারা, এই রোটা ভাইরাস দ্বারা ডায়রিয়া হওয়ার আগেই আমরা নিতে পারি ভ্যাকসিন। এখন রোটা ভাইরাসের জন্য ভ্যাকসিন আছে বাজারে, vaccine available, monovalent, multivalent vaccine available, আমরা ভ্যাকসিন দিতে পারি।
ভ্যাকসিন,
তো ভ্যাকসিনেশন করলে যেটা হয় সেটা হলো রোটা ভাইরাসের এগেনস্টে একটা ইমিউনিটি আমাদের শরীরে তৈরি হয়ে থাকে। যখনই রোটা ভাইরাস দ্বারা আমাদের বাচ্চাগুলো আক্রান্ত হবে, তখন ওই যেই ইমিউনিটি তৈরি হয়ে থাকলো রোটা ভাইরাসটাকে সেটা মেরে ফেললো, আর ডায়রিয়া হলো না। সেটা করা যায়, আমরা ভ্যাকসিনেশন করতে পারি, ভ্যাকসিন দেওয়া যেতে পারে।
ভ্যাকসিন দেওয়া যেতে পারে। আচ্ছা আচ্ছা, আর
আর প্রিভেনশনের আরেকটা ইয়ে হলো যে যদি হয়েই যায়, যদি রোটা ভাইরাস দ্বারা ডায়রিয়া সে আক্রান্ত হয়েই যায়, সেক্ষেত্রে আমরা যেটা করব, সেটা হলো আমরা ওই বাচ্চাদেরকে কি করব, হাত ধোয়ার অভ্যাস করতে হবে।
জি হাত ধোয়ার অভ্যাস।
হাত, হ্যাঁ, খাবার আগে হাত ধুতে হবে, এটা হলো,
এখনকার বাচ্চারা তো এই হাত ধোয়ার অভ্যাস নেই, আপনার খেলাধুলা করতে ব্যস্ত, মা বাবার এতটা মানে নজর দেয় না। মা বাবার দিকে দেখা যায় যে মা বাবা টেলিভিশন নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত, কারোর সাথে কথা বলাতে ব্যস্ত, এদিকে ছোট বাচ্চা সে খেলাধুলো নিয়ে ব্যস্ত, হাতে ময়লা আছে, ময়লা ছোট বাচ্চা সে তো বোঝে না, সে তো মুখে হাত দিবে, ময়লা খেয়ে ফেললো, যার বদৌলতে কি হয়ে যায়, এই ডায়রিয়া হয়ে যাবে, রোটা ভাইরাস বলেন এমনি বলেন, তার অনেক ধরনের ই হয়ে যায়। কিন্তু ছোটো বাচ্চাদের প্রতি আমাদের অবহেলাটা কিন্তু এখন দিন দিন বেড়েই চলছে। ছোটো বাচ্চাদের ঠিকমতো যত্ন না নেওয়া, ছোটো বাচ্চাদের ঠিকমতো আপনার ই না করা, এগুলো কিন্তু এখন বেড়ে চলছে। যার দরুন আমাদের মোবাইল ফোন, আমাদের টেলিভিশন, বিভিন্ন সিরিয়াল, এগুলো দেখার বদৌলতে আমাদের মায়েরা কিন্তু এদিকে অবহেলায় জড়িত হয়ে গেছে। তো সেজন্য আমাদের ই থাকবে, আমরা পরামর্শ দিব যে ছোটো বাচ্চাদের ক্ষেত্রে যখনই খাবার খাওয়াবো হাত সাবান দিয়ে, ওরা তো মলতে পারে না হাত, কিন্তু মা বাবাই যাতে করে হাত ভালো করে সাবান দিয়ে মলে ভালো করে ধুয়ে দেয়, যাতে করে হাতের ময়লাগুলো দূর হয়ে যায়।
হ্যাঁ, এটা স্ট্রিক্টলি মেনটেন করতে হবে এবং খেয়াল রাখতে হবে বাচ্চা, যে আপনি যেটা বললেন বাচ্চারা ময়লা হাত মুখে দিয়ে ফেলে, এটা যেন না দেয়, এটা যেন না দেয়। আর আরেকটা কথা এখানে যোগ করব, আমরা ভ্যাকসিনের ব্যাপারে যে বলছিলাম সেটা হলো ভ্যাকসিনটি ইউজুয়ালি, যেহেতু এটা আন্ডার 5 চিলড্রেনদের রোটা ভাইরাস ডায়রিয়াটা হয়, তো ভ্যাকসিনটি ইউজুয়ালি দিতে হয় 5 বছরের নিচে বাচ্চাদের রোটা ভাইরাস ডায়রিয়া হয়।
5 বছরের নিচে বাচ্চাদের হয়ে থাকে
ভ্যাকসিন দিতে হবে যখন সে ইউজুয়ালি একটা ছোটো বাচ্চা তো জন্মের পর থেকে 6 মাস পর্যন্ত শুধু মায়ের বুকের দুধ খাবে। 6 মাস পর থেকে আমরা তাকে মায়ের বুকের দুধের পাশাপাশি বাড়তি খাবার দেবো, সেক্ষেত্রে যেটা করতে হবে, এই বাচ্চার 6 মাস পূর্ণ হওয়ার আগেই ভ্যাকসিনের ডোজটা কমপ্লিট করতে হবে।
বাড়তি খাবার। আচ্ছা আচ্ছা,
ভ্যাকসিনের ডোজটা দুইটা ভ্যাকসিন দিতে হবে, ডোজ হলো 2টা। যেদিনই দেই তার 1 মাস অন্তর আরেকটা ভ্যাকসিন দিতে হবে। এটা যদিও ভ্যাকসিন বা টিকা, যেটা আমরা টিকা বলতে ইউজুয়ালি বুঝি যে এটা মনে হয় ইনজেকশন হবে, এটা আসলে ওরকম না, এটা মুখে খাবে।
হুম, আচ্ছা আচ্ছা, মুখে খাবে, ভিটামিন এ ক্যাপসুলের মতো।
হ্যাঁ, এটা মুখে খাবে, হ্যাঁ এটা মুখে খাবে। অনেক, হ্যাঁ, ভিটামিন এ ক্যাপসুলের মতো। অনেক মায়েরা আবার ভয় পায় যে বাচ্চাকে ইনজেকশন দিয়ে ফেলবে বুঝি, হ্যাঁ ইনজেকশন দিয়ে ফেলবে বুঝি।
জি জি,
এটা না, এটা আসলে মুখে খাবে। ডোজ 2টা, এটা বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়, রোটা ভাইরাস ভ্যাকসিন বললেই এগুলো পাওয়া যায়, হ্যাঁ দিয়ে দেবে, অথবা কোনো ডাক্তারের পরামর্শ দেওয়া ভালো।
দিয়ে দিবে। আচ্ছা, যাই হোক, আমরা শ্রবণ করলাম রোটা ভাইরাস সম্পর্কিত এবং লক্ষণগুলো, চিকিৎসাগুলো এবং করণীয়গুলো, আমাদের সতর্কতাও কিছুটা বলে দিলেন। পাশাপাশি নিপা ভাইরাস সম্পর্কে তো আমরা জানলাম। নিপা ভাইরাসের কিন্তু চিকিৎসা আমরা নিয়ে আলোচনা করিনি। এর চিকিৎসা কি হতে পারে, এর পরিচর্যা কেমন হতে পারে?
নিপা ভাইরাসের আসলে এখানে স্পেসিফিক কোনো চিকিৎসা নাই যে ভাইরাস এগেনস্টে আমরা একটা ওষুধ দিয়ে দেবো ভাইরাসটা মারা যাবে, এরকম না। এটার স্পেসিফিক চিকিৎসা এখন আবিষ্কার হয় না, এটার এগেনস্টে কোনো ভ্যাকসিনও নাই। হ্যাঁ, তাই এটার হলো প্রিভেনশনটাই হলো আসল প্রিভেনশন, অথবা যে সিমটোমেটিক চিকিৎসা দিতে হবে, উপসর্গ দেখে জ্বর থাকলে জ্বরের ওষুধ দিতে হবে, প্যারাসিটামল দিতে হবে। হ্যাঁ, যদি শরীর ব্যথা থাকে প্যারাসিটামলে কাজ হবে। মূলত এগুলো চিকিৎসাটা, নিপা ভাইরাসের চিকিৎসাটা সিমটোমেটিক, এটা এখানে স্পেসিফিক কোনো চিকিৎসা এখনও আসেনি।
জি আচ্ছা, করণীয় আপনার যিনি ই করবেন তাকে ই করছেন, হসপিটালাইজ নার্সিং করবেন অথবা ঘরের মধ্যে তাকে সেবা সুযোগ করছেন,
হ্যাঁ, যিনি নার্সিং করবেন, হ্যাঁ হ্যাঁ যিনি নার্সিং, হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই ওনাকে এই প্রোটেক্টিভ মেজার নিতে হবে। প্রোটেক্টিভ মেজার যেমন আমরা বলছি যে নিপা ভাইরাসে ইয়ে হয়, এই যে রোগীর সিক্রেশন থেকে হাঁচি কাশির মাধ্যমে বা স্যালাইভার মাধ্যমে এই নিপা ভাইরাসটা ছড়ানোর সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে হলো যিনি নার্সিং করবেন, পেশেন্টকে যিনি নার্সিং করবেন ওনাকে প্রোটেক্টিভ মেজার নিতে হবে। উনি গ্লাভস পরবে, মাস্ক পরবে, হ্যাঁ, রোগীর কাছ থেকে খুব বেশি দূরে থাকবে না, একটু দূরে থাকবে, ওভারক্রাউডেড ইয়ে থাকবে না, মানে প্লেসে রাখবে না, রোগীকে একটা নির্দিষ্ট জায়গায় রাখবে, একটা মানে অনেকটা আমরা একে বলি কোয়ারেন্টাইন, কোয়ারেন্টাইন বলা যাবে না ঠিক, মানে একটা আইসোলেশন রুমে রাখবে।
মানে সবকিছু আলাদা, খাবার খাবে আলাদা, পানির গ্লাস আলাদা।
হ্যাঁ, আইসোলেশন রুমে রাখবে এবং রোগীর হ্যাঁ খাবার খাবে আলাদা, রোগীর হ্যাঁ সব আলাদা থাকবে, সব আলাদা থাকবে। ওই আইসোলেশন রুমে রোগীকে treatment দিতে
এই যেগুলো আলাদা করলে এগুলো কি আর কখনো ব্যবহার করতে পারবে না?
না, ব্যবহার করতে পারবে, এগুলো আবার ভালোভাবে ওয়াশ করে নেবে,
ধৌত করতে হবে ভালোভাবে, সাবান দিয়ে, গরম পানি দিয়ে ধৌত করতে হবে।
সাবান দিয়ে ভালোভাবে বানিয়ে দিয়ে,
তার মানে জামা কাপড় এগুলো মানে
হ্যাঁ সব কিছুই ভালোভাবে ওয়াশ করে তারপর হ্যাঁ রিইউজ করা যাবে।
ওয়াশ করতে হবে, রোদে শুকোতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
নিপা ভাইরাসের ক্ষেত্রে এই জিনিসগুলো লক্ষণীয়।
এই জিনিসগুলো লক্ষণ।
এটা ই করতে যাতে করে ওনার মাধ্যমে অন্য কেউ আক্রান্ত না হয়, যে আক্রান্ত হয়েছে তাকে সেবা দিতে গিয়ে যাতে সেবা দানকারী আক্রান্ত না হয়, সেক্ষেত্রে মাস্ক ইউজ করা,
হ্যাঁ, আর নিপা ভাইরাসটা কিন্তু ফ্যাটালিটি রেট বেশি, 70% ফ্যাটালিটি, মানে এটা মারাত্মক।
মানে ছড়ানো।
হ্যাঁ, না এটা যার হয়ে গেছে তার কিন্তু মানে এটা ফ্যাটালিটি মানে হলো এটার সিভিয়ারিটি কেমন, নিপা ভাইরাস দ্বারা মানুষ মৃত্যুর হার কেমন, অনেকটা সেরকম আর কি।
আচ্ছা আচ্ছা, মৃত্যুর হার
হ্যাঁ, ফ্যাটালিটি হলো মারাত্মক, দেখা গেছে বলছে যে 70% পর্যন্ত হলো ফ্যাটালিটি রেট। পরিসংখ্যানে দেখা গেছে যে মানে 70% মারা যাবে।
70% রোগী মারা যায়। সেক্ষেত্রে আমাদের মানে একটু উদ্বেগের বিষয়।
হ্যাঁ, কারণ নিপা ভাইরাসটা তো ওই যে বললাম মাথা ব্যথা হয়, মাথা ব্যথার মূল কারণ হলো কিন্তু এনকাফালাইটিস হয়, আমাদের ব্রেনে ইনফেকশন ছড়ায় ফেলে। ব্রেন ইনফেকশনটা কিন্তু একটা খারাপ, অনেক খারাপ একটা কন্ডিশন, সেক্ষেত্রে এই জন্য ফ্যাটালিটি রেট বেশি, 70%।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আমাদের কি করা উচিত? নিপা ভাইরাস কারো হয়ে গেল, এখন সেক্ষেত্রে কি ঘরেই থাকলো, মানে সে ঘরেই রাখবে না হসপিটালাইজ করবে?
না, এটা নিপা ভাইরাস যখনই সে ওই যে সিমটমগুলো দেখে, জ্বর থাকবে, সাথে মাথা ব্যথা থাকবে, জ্বর না, জ্বর সহ মাথা ব্যথা এবং খিঁচুনি।
কেমনে বুঝবে কিভাবে? না, এগুলো তো অন্যান্য জ্বর।
খিঁচুনি কিন্তু অন্যান্য জ্বর হয় না, অন্যান্য জ্বর হয় না।
আচ্ছা,
জ্বর আর একটা তো হিস্ট্রি থাকবে যে সে খেজুরের রস খেয়েছিল, কাঁচা খেজুরের রস, হ্যাঁ, খাওয়ার পর পরে 48 ঘন্টার মধ্যে সমস্ত সিমটমগুলো দেখা দিচ্ছে, হ্যাঁ, তখন তো বুঝতে হবে হাসপাতালে নিতে হবে।
জ্বরের লেভেল কত থাকবে? খাওয়ার পরপরই এই রোগ হয়েছে, তখন তাকে হাসপাতালে নেবে। হাসপাতালে কি ক্লিনিকে নেবে না নিকটস্থ কোনো সরকারি হাসপাতালে নেবে?
নিকটস্থ যে টার্সিয়ারি লেভেলের হসপিটাল, বিশেষত মেডিকেল কলেজ হসপিটাল বা সুপার স্পেশালিটি হসপিটাল, নিকটতম হসপিটালে নিয়ে খুব একটা বেনিফিশিয়ারি হবে না, খুব একটা লাভ হবে না।
আচ্ছা, মেডিকেল কলেজে যেগুলো আমাদের জেলা পর্যায়ে অথবা বিভাগীয় পর্যায়ে থাকে
মেডিকেল কলেজ হসপিটাল, সরকারি মেডিকেল, হ্যাঁ, জেলা জেলা, হ্যাঁ, জেলা জেলা পর্যায়ে বা বিভাগীয় পর্যায়ের হসপিটাল।
এগুলোতেই নিতে হবে। নর্মালি উপজেলা পর্যায়ে এর মধ্যে,
না, উপজেলা পর্যায়ে হসপিটালগুলো তো টার্সিয়ারি লেভেলের, প্রাইমারি লেভেলের হসপিটাল, ওখানে এই চিকিৎসাগুলো সম্ভব না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আমাদের ওখানেই নিতে হবে এবং এই হিস্ট্রিগুলো ডাক্তারকে বলতে হবে।
ওখানে নিতে, হ্যাঁ অবশ্যই
ডক্টরের কথাগুলো আমাদেরকে
চলতে হবে।
মেনে চলতে হবে। এবং অনেক সময় দেখা যায় ডক্টর বলে দেয় ঠিকই, আরে যা হবার হবে, মানে যেভাবে হোক একভাবে চললেই হলো আর কি, ডক্টর ঔষধ দিয়েছে ঔষধে সেরে যাবে না, কি বলেন?
না, ওটা ওভাবে নেওয়া যাবে না, এটাকে নিতে হবে মারাত্মকভাবে নিতে হবে যে এটা আসলে সিরিয়াস একটা রোগ।
মারাত্মকভাবে নিতে হবে। আচ্ছা আচ্ছা, মারাত্মকভাবে নিতে হবে। দর্শক শ্রোতা, নিপা ভাইরাস এবং রোটা ভাইরাস দুইটা কিন্তু আমাদের, রোটা ভাইরাসে আপনার মৃত্যুর হার এরকম কোনো
না, এরকম কোনো স্পেসিফিক এখানে কোনো পরিসংখ্যান আসে নাই যে রোটা ভাইরাসে ফ্যাটালিটি কেমন। তবে রোটা ভাইরাসে যদি আপনি ডিহাইড্রেশন, যেটা পানির শূন্যতা কারেকশন না করতে পারেন, তাহলে তো ডায়রিয়ার জনিত কারণে শিশুর মৃত্যু হয়।
চিকিৎসা করলে ইনশাল্লাহ আল্লাহ চাহে আসানি হবে। নিপা ভাইরাসও আল্লাহ যদি চাহে ইনশাল্লাহ আমরা যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারি, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেয়ার ফলে ইনশাল্লাহ রোগী অনেকাংশে বেঁচে যাবে। এটাই আমাদের কাম্য। আর আমাদেরও এটাই পরামর্শ থাকবে, যখনই রোগ হয়, রোগ আল্লাহ তাআলা দান করেন এবং আমাদের হাতেরও অনেক কামাই থাকে, যখনই রোগ চলে আসে তখন আমরা ধৈর্য ধারণ করব এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নেওয়ার আমরা চেষ্টা করব। তা হচ্ছে গিয়ে আমরা হসপিটালাইজ যাতে করে করতে পারি, হসপিটালে নিয়ে যেতে পারি এবং প্রাইমারি লেভেলে হসপিটাল কোনটা, উপরে লেভেলের হসপিটাল কোনটা, এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। যেখানে মেডিকেল কলেজ রয়েছে ওখানে নিতে হবে। অনেক সময় দেখা যায় প্রাইমারি লেভেলে গেলে ওখানে সময়টা লস হয়ে যায়, সেক্ষেত্রে সময় লস না করে আমরা আগেভাগেই বড় হসপিটালে নিয়ে যাই, বিভাগীয় পর্যায়ে যে মেডিকেল কলেজ থাকে সেগুলোতে আমরা নিয়ে যাই। কারণ অনেকটা দেখা যায় রোগী কিন্তু ঘরে থাকলে রোগীটা কি কোন পজিশনে আছে, ঘরের লোক অনেকটা বুঝতে পারে যে রোগীটা কি ভালো পজিশনে আছে না খারাপ পজিশনে রয়েছে। যখন বুঝতে পারবো আমরা ওই পজিশন অনুযায়ী আমরা তাকে ডাক্তার দেখাবো। নিশ্চয়ই আমরা এটা করব না যে ফার্মাসি থেকে আমরা ঔষধ এনে আমরা অ্যান্টিবায়োটিক খেয়ে নিলাম, আর জ্বর হইলো অ্যান্টিবায়োটিক দিয়ে দিল, সে তো ভাইরাস কি আর হিস্টোরি কি সে দেখলো না, আর সেক্ষেত্রে আমাদের জীবন নাশ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের কি করণীয়? করণীয় হচ্ছে আমরা এই আপনার শুরুতেই জ্বর আসলেই আমরা অ্যান্টিবায়োটিক না নেই, নর্মালি যে জিনিসগুলো আমাদের নেয়া ডক্টর বলে থাকেন প্যারাসিটামল নেয়া, সেগুলো নেই এবং ডক্টরের পরামর্শ নেই। আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ তাআলা রোগ থেকে নিরাপদ থাকতে পারবো। এবং আমাদের এই পরামর্শ নিয়ে কোনো দর্শক যদি সাফল্য হয় সেটাই আমাদের এই অনুষ্ঠানের সার্থকতা ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুক, মুক্ত রাখুক এই রোগ থেকে, এই ভাইরাস থেকে। সেই দোয়া সকলের জন্য। দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।